সাত সকালে দোকানের ভেতর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। মৃতের নাম গৌরাঙ্গ মণ্ডল, বয়স পঞ্চান্ন, বাতাসি সুকারু জোতের বাসিন্দা। জানা গেছে, গত তিন দিন আগে কাজের সূত্রে ডালখোলার উদ্দেশ্যে বেরিয়ে হয়েছিল গৌরাঙ্গ। তবে বাড়ির পাশে একটি দোকানে শাটারের লক খোলা অবস্থা থাকলে স্থানীয়দের সন্দেহ হওয়ায় আজ সকালে দোকানের শাটার ওঠানো হলে সব হতভম্ব হয়ে পড়ে এলাকাবাসীরা। দোকানের ভিতরে আত্মঘাতী হয় সে। ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। পরে মৃতদেহটিকে উদ্ধার করে খড়িবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ মৃতদেহটি ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। তবে কি কারণে এই মৃত্যু তা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ। যদিও পরিবারের দাবি, লোনের চাপে পড়ে এই ঘটনা ঘটিয়েছে সে।
কি হয়েছে?
পরশুদিনকে বাড়িতে থেকে বের হয়েছে, ঠিক আছে, বলছে যে আমি ডাইল খোলা যাব, ঠিক আছে। তারপরও বাড়িতে কিচ্ছু বলে নাই। তো দুদিন ধরে খোঁজা খোঁজ নইছে, এই শাটার আর কি এরা বলছে যে শাটার বন্ধ, তালা দেওয়া, যে কই গেছে, মানে কাজে গেছে। তাহলে সকালবেলা বাইর হয়েছে এর স্ত্রী, তো স্ত্রী বাইরেছে ওখানে। তারপরে মনে আরেকজন সন্দেহ করছে যে শাটারটা দেখেন তো, তারপর দেখে দেখে এই অবস্থা, সে এই যে আত্মহত্যা করছে।
কেন কেন করেছে?
কেন করেছে? সে বন্ধন থেকে টাকা আনছে, সে লুকে নেই, চাপ দিছে। আমাদেরকে কোনোদিন বলে নাই যে আমি এত টাকা আনছি, যে এর জন্য আমি মারা গেলাম, ঠিক আছে। এর লোকে একে চাপ দিছে বন্ধন অফিসে থেকে, ভিতরে ভিতরে ওই ভাবটা রাইখা সে এই অবস্থা করছে, ঠিক আছে।
কোন দিন থেকে নিখোঁজ হয়েছিল?
সে সে পরশু দিনকে নিখোঁজ, পরশু দিনকে, আজকে তিন দিন, ঠিক আছে, তিন তিন দিন তো বিশ্রাম কাজে গেছে, ভাবছে কাজে গেছে, বাড়িতে বলছে কাজে গেছে।
তিন দিন হয়ে গেল।
তো এই তো সেটা আমি বলতে পারবো না।
কখন বের হয়েছিল? রাত্রে ইয়া দিনে?
তার বাড়ির লোকে, আমি তার ই শালি, শালি আমার বোন কালকেও বলছে, আমার নাম মালতী।
আপনি কি আপনার নাম?